প্রথম আলো এবং ডেইলি স্টার বা কালবেলা বা আরও অফিসগুলোর সামনে আপনি এখানে যা খুশি করতে পারবেন, বলতে হবে এটা গণতন্ত্র। এই গণতন্ত্রের জন্য আমরা এখানে অভ্যুত্থান আমরা করিনি। কোনো একটা গণমাধ্যমকে বন্ধ করবার জন্য, কোনো গণমাধ্যমের বিরুদ্ধে ব্যবস্থা নেবার জন্য এ ধরনের তৎপরতা, এটা অবিশ্বাস্য, অকল্পনীয়। এটাকে ইতিমধ্যে আমরা দলগতভাবে নিন্দা জানিয়েছি। গণতন্ত্র মঞ্চের দিক থেকে এ ধরনের তৎপরতাকে আমরা নিন্দা করেছি। যারা এখানে গরু কিনছেন, নিয়ে যাচ্ছেন, যারা নামাজ পড়ছেন, তারা সামনে করে, পেছনে কারা, পেছনে কারা এটা খুঁজে বের করবে কে? গণমাধ্যম এটা আপনারা বের করবেন, এদেশের গোয়েন্দা সংস্থা যারা আছেন তারা এটা বের করবেন। কোথাও থেকে উস্কানি আছে, কোথাও মদদ আছে, এবং সেখানে সম্পাদক মতিউর রহমান অথবা আমাদের আমিন ভাই এবং এখানে যারা এখানে আছেন মাহফুজ ভাই থেকে শুরু করে নাম ধরে ধরে এবং যেভাবে জিনিসটা চলছে, এবং পাঁচই অগাস্টের পরে এটা আমার আরও উদ্বেগ এই কারণের জন্য, গোটা লড়াইটা ছিল গণতন্ত্র, একটা বহুত্ববাদী সমাজে। আপনার সঙ্গে আমার নানা ইডিওলজিক্যাল প্রশ্নে দ্বিমত থাকতে পারে, ভিন্নমত থাকতে পারে, আপনি প্রকাশের নানা ধরন আছে আপনার, তার মানে আপনি আপনি বাধ্য করছেন আমাকে, আপনি বাধ্য করছেন পত্রিকা অফিসটাকে বন্ধ করে দেবার জন্য। এর সঙ্গে যুক্ত যে সাংবাদিক, সম্পাদক, পত্রিকার হাজার হাজার যারা এর সঙ্গে যুক্ত আছেন, তাদের জীবন, তাদের জানমালের গুরুত্ব গুরুত্বপূর্ণ নিরাপত্তা, একেবারে নিরাপত্তাহীনতা। গরু জবাই করে আবার রান্না বান্না হচ্ছে। সত্যি আমি আমার এটার একটা ট্রমা, আমি বলবো আমার নিজের একটা ব্যক্তিগত একটা ট্রমার মতন একটা একটা অবস্থা হয়েছে। কখন এটা করতে পারছে সরকার? কি এ পর্যন্ত তারা কোনো ব্যবস্থা নিয়েছেন? আমি সরকারের দিক থেকে এ পর্যন্ত এ ব্যাপারে কোনো ব্যবস্থা গ্রহণ করতে দেখিনি। এটা নাম কি গণতন্ত্র বলতে হবে এটাকে? প্রথম আলো এবং ডেইলি স্টার বা কালবেলা বা আরও অফিসগুলোর সামনে আপনি এখানে যা খুশি করতে পারবেন, বলতে হবে এটা গণতন্ত্র। এই গণতন্ত্রের জন্য আমরা এখানে অভ্যুত্থান আমরা করিনি। ফলে এই গণতন্ত্রের জন্য আমরা ষোলোটা বছর জানবাজি করে বা আমরা যারা আরও বেশি কয়েক দশক ধরে আমরা কিন্তু লড়াই কিন্তু আমরা করিনি। সুতরাং এটাকে বন্ধ করতে হবে। সুতরাং কোনোভাবেই যারা গণতন্ত্রের কথা বলেন, মানবাধিকারের কথা বলেন, বহুত্ববাদী সমাজে যারা মতাদর্শ রাজনীতি যারা চর্চা করতে চান, যারা মত প্রকাশ, কোনো যুক্তিতে এই ধরনের তৎপরতাকে বরদাস্ত করা, গ্রহণ করবার কোনো সুযোগ নেই। এটাকে একমত হবার জন্য কোনো ইডিওলজি দরকার নেই, কোনো রাজনীতি দরকার নেই। এটার জন্য সাধারণ বোধ, সাধারণ কাণ্ডজ্ঞান সম্পন্ন আমার পক্ষে যেমন আপনি বলবেন, আমার কোনো মতকে ভিন্ন মত থাকলে বিরোধিতা করবার যে অধিকার, সেটা গণতন্ত্রের জায়গাটা। প্রধান ধারার ইসলামী দলগুলো এই জজবায় তারা কিন্তু সামিল হন নাই, তারা এটাকে বিরোধিতা করেছেন, তারা অবস্থান নিয়েছেন, একটা দায়িত্বশীল আচরণ তারা পালন করেছেন। এই জন্য আমি তাদেরকে ধন্যবাদ জানাই। আধুনিক যে কোনো গণতান্ত্রিক সমাজে সংবাদ অনেকে বলেন ফোর্থ এস্টেট, আমি বলি এটা আজকে বলেছি প্রেস ক্লাবে, এটা হচ্ছে এটা ফুসফুস। ফুসফুস যদি আক্রান্ত হয়, যদি দুর্বল হয়, ক্ষতিগ্রস্ত হয়, আধুনিক কোনো গণতান্ত্রিক সমাজ কিন্তু সামনের দিকে তাকাতে পারে না। আমি গণতন্ত্র বলতে বুঝি এই ইনক্লুসিভ জায়গাটা, যারা হেরে যাচ্ছেন, যারা দুর্বল, পিছিয়ে পড়া অথবা সংখ্যালঘু, তাদের প্রতিনিধিত্বটা আমার গণমাধ্যম যাতে আনতে পারে। মাস্তানি, গুন্ডামি, তো তো আপনি তো এগুলো গণতন্ত্রের নাম করে এগুলোকে আপনি অ্যালাউ করবার কোনো সুযোগ নেই। তো সেই জায়গাটাকে লিমিটটা কোথায়? তো সেজন্য বলেছি আমাদের গণমাধ্যমগুলোর, আপনারা আগেও যখন বিভিন্ন টেলিভিশন পত্রিকা বন্ধ করে দেওয়া হয়েছিল, সবাই আমরা কিন্তু একসাথে কিন্তু প্রতিবাদ কিন্তু করতে পারিনি। সুতরাং আমাদের একটু সেলফ ক্রিটিক্যালি দেখা দরকার। আমরা এগুলো বিবেচনার মধ্যে নিয়ে আমি মনে করি আমাদের মধ্যে এখন নতুনভাবে আবার এক ধরনের রেজারেকশন, এই অভ্যুত্থানকে রক্ষা করা, সাফল্যকে রক্ষা করা, Bangladesh অসাম্প্রদায়িক গণতান্ত্রিক অভিযাত্রার দিকে যে অসাধারণ যাত্রা শুরু হয়েছে, পৃথিবীর মধ্যে সবচেয়ে সবচেয়ে ভাইব্রেন্ট দেশ হচ্ছে এখন Bangladesh এ। সতেরো কোটি মানুষের সতেরো কোটি পরিবর্তনের এজেন্ডা। চলেন আমরা আলাপ আলোচনা করি, কথা বলি, এবং এর মধ্য দিয়ে Bangladesh তার গণতান্ত্রিক মুক্তির দিশা নেবে। সংবাদপত্রের জন্য বলা যে আমরা আপনাদের পাশে বুক চিতিয়ে আছি, সুতরাং সেটা আমাদের একটা নৈতিক রাজনৈতিক একটা অবস্থানের জন্য। আপনারা আমাদের খবর ছাপেন বা না ছাপেন সেটা তো সেটা আপনাদের বিবেচনা, আপনারা কারটা দেবেন, কাকে প্রমোট করবেন, কি করবেন না, সেটা আপনাদের বিবেচনা। কিন্তু আমাদের জায়গা থেকে আমাদের নীতিগত অবস্থান আছে, যেখানে এ ধরনের আক্রমণ হবে সেখানে বুক চিতিয়ে আমরা আপনাদের পাশে দাঁড়াবো আমরা।